দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। চায়না বাংলা হাইব্রিড নার্সারির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজ আমি এসেছি সাতক্ষীরা সদর উপজেলার শিবতলা গ্রামের একটি পেঁপে বাগানে। এখানে দেখছেন Top Lady জাতের উচ্চ ফলনশীল পেঁপের চাষ করা হয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন জলবদ্ধতার কারণে গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে গাছগুলো মারা যাচ্ছে। দর্শক বন্ধুরা, আমাদের আঙ্কেল উনি প্রথমে গাছের গোড়া থেকে পেঁপে দেখে খুবই খুশি হয়েছিল। এখন তার খুবই খারাপ লাগছে, আমারও খারাপ লাগছে, কারণ মাঝে মাঝে আমি নিজেও এসে বাগানটি দেখে যেতাম, ওনাকে পরামর্শ দিতাম। দর্শক বন্ধুরা, আপনারা যারা ভাবছেন পেঁপের প্রজেক্ট শুরু করবেন, চারা নিয়ে শুরু করতে পারেন। তবে পেঁপে চাষের জন্য অবশ্যই উঁচু জমি নির্বাচন করতে হবে, কারণ আপনারা জানেন পেঁপে কোনোভাবে পানি সহ্য করতে পারে না, এবং সঠিক জাত নির্বাচন করবেন।